Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ চোদ্দই November. আজ খ্রিস্ট মণ্ডলী যীশু সংঘের সভ্য যোসেফ পিগনাতেল্লির স্মরণ দিবস পালন করছে। যোসেফ পিগনাতেল্লির জন্ম স্পেন দেশে সতেরোশো সাতত্রিশ সালে। তিনি আঠারো বছর বয়সে যীশু সংঘে যোগদান করেন। যাজক হবার পর তিনি বিশেষভাবে গরিবদের সেবা এবং কারারুদ্ধ খুনিদের দেখাশোনা করতেন। সেই সময় বিভিন্ন ষড়যন্ত্রের ফলে সারা ইউরোপে যীশু সংঘের বিরুদ্ধে একটা শত্রুতা দানা বাঁধছিল। এই সময় স্পেন থেকে যীশু সংঘের ছয়শো জন সদস্যকে তাড়ানো হয়। ফলে ফাদার পিগনাতেল্লি এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে উদ্বাস্তুর জীবন কাটাতে থাকেন। কিন্তু যে কোথাও থাকুক না কেন তিনি ছিলেন তার সংঘভ্রাতাদের শক্তি ও সান্ত্বনাদাতা। শেষে যীশু সংঘের উপর এক চরম আঘাত হানা হয়। পোপ পঞ্চদশ ক্লেমেন্টের আদেশে যীশু সংঘ বাতিল করে দেয়া হয়। যাজকীয় কর্ম নিষিদ্ধ হওয়ায় ফাদার পিগনাতেল্লি ধ্যান অধ্যয়নে নিভৃতে দিন কাটাতে থাকেন। সেই সঙ্গে কিন্তু তিনি পোপ ও রাজাদের কাছে গিয়ে যীশু সংঘের পুনঃপ্রতিষ্ঠার জন্যে অবিশ্রান্ত চেষ্টাও করতে থাকেন। ষোলো বছর পরে তিনি পোপের কাছ থেকে অনুমতি পেয়ে যীশু সংঘের প্রাক্তন সদস্যদের নিয়ে নেপলস নগরে একটি সংঘ শাখা স্থাপন করেন। কিন্তু ফরাসি সম্রাট নেপোলিয়নের আদেশে তাদের আবার বিতাড়িত করা হয়। সাধু পিগনাতেল্লি আবার উদ্বাস্তু হয়ে রোমে আসেন এবং সেখানে যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে মারা যান। তার মৃত্যু হয় আঠারোশো এগারো সালে।
এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান পরমেশ্বর, তোমারই দেওয়া শক্তিতে অনুপ্রাণিত হয়ে সাধু যোসেফ পিগনাতেল্লি যীশু সংঘের সেই মহাসংকটের দিনে দেশে বিদেশে ছড়িয়ে পড়া সংঘ ভ্রাতাদের আবার সম্মিলিত করতে পেরেছিলেন। হে ভয়হারী, সর্বভয়ের মধ্যে তোমার অভয় বাণী শোনাও, আমরাও যেন পরস্পরের উপর আস্থা রেখে আমাদের জীবন ব্রতের পথে এগিয়ে চলতে পারি। যা কিছু পরিবর্তন আসুক না কেন, আমরা যেন আমাদের সঙ্গীয় আদর্শ অটুট রাখতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।